আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখো আল্লাহ, গভীর রজনী হয়ে গেছে, তোমার পাগল বান্দারা রাতের ঘুমকে হারাম করে দিয়ে এ বোতলডাঙ্গা নেসারিয়া খানকা শরীফ আয়োজিত ইসালে সব দোয়া মাহফিলে বসে তোমারে কোনোদিন দেখে নাই, তারপরও তোমার কাছে ফকিরের ন্যায় আমিন আমিন করছে আল্লাহ। মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাত তুমি কবুল করে নাও। আজকের এই মাজলিসে যতটুকুন সওয়াব তুমি দিয়ে থাকো কোটি গুণে বাড়াইয়া আমাদের জানের জান প্রাণের প্রাণ নূর নবীজির কদমে সোনার মদিনা পাকে পৌঁছাইয়া দাও। নবীকে ওসিলায় বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবীন সিদ্দিকিন শাহাদা সালেহিন আইম্মায়ে মুস্তাহিদিন পীর মাশায়েখ বুজুর্গানে দিন আওলাদ রাসূল নুদাফা নুকাফা আলেম ওলামা হাফেজ ফুজালা, বিশেষ করে তোমার দিন কায়েমের জন্য যারা জীবন দিয়ে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গেছেন, প্রত্যেকের রুহ মোবারকে আর সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন যারা আমিন আমিন করছি আল্লাহ, জানি না কার মা নাই বাবা নাই গো মারুত, যাকে মাকে জনমের মতন হারিয়ে ফেলেছে আল্লাহ, অনেকে বাবাকে জনমের মতো হারিয়ে ফেলেছে। মালিক তুমি এবং তোমার হাবিবের পরে দুনিয়ার জমিনে যদি কেউ আপন থেকে থাকে তা হচ্ছে নিজের বাবা এবং মারে আল্লাহ। ওই জনম দুখুনি মা, অতি আদরের বাবা যারা কবরবাসী হয়েছেন তাদের কবরে আর সব পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে কবরকে নূরে মনোয়ার বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন মা হারা সন্তান গুলো আমিন আমিন করছে, বাবা হারা সন্তান গুলো আমিন আমিন করছে, যার হাত কবুল হয়ে গেছে আল্লাহ তার হাতের ওসিলায় আজকের মাহফিল খানা কবুল করে নাও। খুসুসুল খাজ আল্লাহ, যে বাড়িতে বসে আমরা তোমার দরবারে আমিন আমিন করছি, মরহুম মগফুর আল্লামা হাদি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিন বিদায় নিয়ে গিয়ে আমাদের কাছেই তিনি শুয়ে আছেন। আল্লাহ, যে সময়ের মধ্যে আলেম ওলামা খুব কম ছিল মালিক, ওই সময় তিনি দিনের দায়ী হিসাবে গ্রামে গ্রামে ঘুরে মানুষকে কোরআনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ গো, তার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, তার রেখে যাওয়া দুইটি উজ্জ্বল নক্ষত্র ইব্রাহিম এবং ইসমাইল ভাইরা আছেন, তাদের হায়াতে তৈয়বা তুমি দান করে দাও। আল্লাহ গো, ইসমাইল ভাইয়ের আম্মা জান দুনিয়ার জমিন ছেড়ে চিরবিদায় নিয়ে গেছেন। গত মাহফিলে শুনছি ওনার মা অসুস্থ, এবার মাহফিলে মা হারা হয়ে গেল। আল্লাহ তার মার কবরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও। আয় আল্লাহ, সামনে পীর বাড়ি যত পীর মাশায়েখ বুজুরে গেছেন প্রত্যেকের রূহ মোবারকের সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ গো, আশেপাশে যত গোরস্থানবাসী রয়েছেন গোরস্থানবাসীর কবরে আযাব মাফ করে দাও। আল্লাহ খোশবাজার হযরত পীর সাহেব কেবলা আল্লাহ অসুস্থ, আল্লাহ হুজুরকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ আল্লাহ হুজুরের হায়াত তাইয়্যিবা দান করে দাও। আল্লাহ শাহ সাহেব কেবলা আমাদের মাঝে আসতেছেন, হুজুরকে সহি সালামতে আজকের মাহফিলে পৌঁছার তৌফিক দান করে দাও। মরহুম মুজাদ্দিদ মিল্লাত শাহ সুফি মাসউদ আলম রহমাতুল্লাহ আলাইহি খোশবাজার মসজিদের দক্ষিণ পাশে শুয়ে আছেন, হুজুরের তাজ্জুব হয়ে আমাদের দান করে দাও। আয় আল্লাহ, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এটা তো আমাদের সত্য প্রমাণিত বিষয়, যেতেই হবে। যেদিন চলে যাব বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কাউকে দেখতে চাই না। যে নূর নবীজির চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে রে আল্লাহ। মৌতের পূর্বাক্ষণে নবীজির চেহারা দেখার তৌফিক দান করে দাও। আল্লাহ গো, আমার নানা নানি দাদা দাদি সবাই কবরে গেছেন, মাফ করে দাও। আল্লাহ, আমার ছোট মামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, জান্নাতবাসী করে নাও। আমার বড় মামা শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ তাকে তুমি শেফায়ে কুল্লিয়া দান করে হায়াতি তাইয়্যিবা দান করে দাও। মউত যখন হবে নবীজির নূরের চেহারা দেখে দেখে মৌতের পূর্বাক্ষণে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।